সো এটা আমরা নিলাম হচ্ছে সাদা গোলমরিচ। সাদা গোলমরিচে আমরা একদম গ্রামীণ চাকের মধু সংগ্রহ করেছি, সেটাতে গোলমরিচ দিয়ে দিলাম। গোলমরিচ দিয়ে হাফ চা চামচ গোলমরিচ দিতে বলছে, কিন্তু গোলমরিচটা একটু কম। সো এটা হচ্ছে আয়ুর্বেদ মতে মধু খাওয়া। সো গোলমরিচ মানে হচ্ছে, আমি গোলমরিচ ভাবতে ভাবতাম এটা খুবই ঝাল। হ্যাঁ, একটা ঝাল ঝাল স্বাদ আছে, কিন্তু এটা আসলে ঝাল না। সো এটা হচ্ছে আয়ুর্বেদ মতে মধু সেবন, সকালবেলা খালি পেটে এটা করতে হয়। Thank you.